Guys, welcome to new blog video. आज हम लोग आए थे कुलतला में, और कुलतला में आके हम लोग सुबह से हम लोग एक ही खबर देख रहे थे, वो है हड़ुआ लोकसभा का निर्वाचन। वो देख के हम लोग का बहुत दुख हुआ है। आज हम लोग वही देख रहे हैं, आज के उस बारे में हम लोग बात करेंगे। तो वीडियो को एंड तक देखिए और comment कीजिए कैसा लगा ये हमारा video.
Hi. Hello family members and welcome back to my channel.
তো আমরা সকাল থেকে নির্বাচনের দিকে নজর রেখেছিলাম। আমরা দুই ভাই এখানে বসেই সকাল 6টা থেকে মনে হয় এখন বেলা 12টা বাজে সময় কাটিয়ে দিলাম, ঠিক আছে। তো উপনির্বাচনটা যেভাবে দেখলাম, দারুণ একটা ফলাফল হয়েছে টিএমসির তরফ থেকে, ঠিক আছে। আর আইএসএফ 2 নম্বর প্ল্যাটফর্মে আছে। তো কি বলবো আর বলার মতন ভাষা পাচ্ছি না। ভাই তুমি এবার কিছু বলো তো।
হ্যাঁ, মানে হচ্ছে যে আইএসএফ এর প্রত্যেকটা পার্টির মানে সৈনিক আর কি, প্রত্যেকটা প্রতিনিধি এবং প্রত্যেকটা কর্মী এবং সমাজের মানুষ যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টিকে ভালোবাসে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পাশে কিন্তু সর্বদা ছিল, বাট সেইভাবে হয়তো আজকে তেমন ফল পায়নি। কিন্তু আপনাদেরকে মনে দুঃখ বা মনে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। দেখতে হবে সামনে যে বিধানসভার ভোট 2026 সাল, তো এই 2026 সালে মানুষ আপনার পাশে থেকে অবশ্যই আপনাকে সাপোর্ট দিবে, এই আশা রাখছি।
ফল ভালো হতো, যথেষ্ট পরিমাণ ভালো হতো। আমরা ভোটের ময়দানে ঘুরেছি, সব জায়গায় ঘুরেছি, কিন্তু বাট একটা জায়গায় খুবই মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমরা প্রত্যেক বুথে বুথে আইএসএফ এজেন্ট দিতে পারিনি, তাই তো নাকি?
হুম
এজেন্ট দিতে পারিনি এই একটাই কারণ, তাদেরকে মারধর করা হয়েছে বা ঘর ছেড়ে বার করে দেওয়া হয়েছে, হুমকি ঠেট নানা রকম অভিযোগ আমরা তো দেখলাম, চলো দেখিস তো।
হুম হুম
সেই কারণে হয়তো আইএসএফের ফলাফলটা খুবই খারাপ হয়েছে, ঠিক আছে। কেন মানুষ আবেগের সেকেন্ড প্ল্যাটফর্মে আছে, ঠিক আছে, ভালো, বেশ ভালো, হ্যাঁ।
না, খুব খারাপ হয়নি, মানে সেকেন্ড মানে ভালো, মোটামুটি ভালো, গুড, ভেরি গুড।
কিন্তু আইএসএফের মানুষ আবেগে ছিল যে আমরা এবার স্বাধীনভাবে ভোটটা দেবো, কিন্তু দিতে পারিনি।
কিন্তু
বাট কেন?
কেন?
বাড়ি বাড়ি গিয়ে ঠেট হুমকি, তার বুধি এজেন্ট দিতে পারলো না, এজেন্টদেরকে কিডন্যাপ করা হলো।
হ্যাঁ হ্যাঁ,
এইসব অভিযোগগুলো আমরা তো সোশ্যাল মিডিয়ায় বড় বড় নিউজ চ্যানেলে দেখেছি। এই কারণে তো আমরা আইএসএফের প্রত্যেক কর্মীদেরকে বলবো যে তোমরা ভেঙে পড়বে না, শান্ত হয়ে বসে থাকো আর চুপচাপ মেরে থাকো, কেন বলা যায় না কখন কি হয়ে যাবে। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে তৈরি হও।
আর সব থেকে, হ্যাঁ, আর সব থেকে যেটা টার্নিং পয়েন্ট, যেটা main come to the point, main কথা হচ্ছে যে মেন স্টেটমেন্টটা, সেটা হচ্ছে যে এটা একটা গেম, আর এই গেমে হয়তো মানে আইএসএফ জিততে পারেনি, তাই বলে যে মনে দুঃখ পেয়ে যে আর হবে না এইসব বেকার ফালতু, নো নেভার। দেখতে হবে নেক্সট টাইমে 2026 সালে আসছে তো, এ জাস্ট এক বছর পর দেখতে হবে যে কী হবে ওখানে। হ্যাঁ ভাই,
তৈরি থাকো একদম। যেটা সত্যি কথা বলতে আমরা অক্লান্ত পরিশ্রম করেছে, ঠিক আছে, আইএসএফের যত নেতা কর্মীরা পুরো জান মাল সব কিছু ঢেলে দিয়েছিল হাড়োয়া বিধানসভায়, ঠিক আছে। তো তারপরেও আইএসএফ জিততে পারলো না জাস্ট একটাই কারণে, ঠিক আছে, ওই যে বললাম না, ওই হুমকি চুমকি, ব্যাস। আমরা যতটা ভেবেছিলাম যে আইএসএফের ফল ভালো হবে, ঠিক আছে, আমাদের পুরো বাংলা, পশ্চিমবাংলার যত মানুষ ছিল সব হাড়োয়া ও ওয়েস্ট বেঙ্গল হাড়োয়ার লোকসভার ভোটের দিকে তাকিয়েছিল, প্রত্যেকের টার্গেট ছিল হাড়োয়া।
যে ফলটা ভালো রেজাল্ট হবে, কিন্তু হয়নি ওয়েস্ট বেঙ্গল।
কিন্তু কিন্তু আরেকটা বিষয় বলে নেই যে হাড়োয়া বিধানসভায় একটা জিনিস তো বিজেপি কিন্তু কোনো জোরই খাটায়নি।
তবে হ্যাঁ স্থান পায়নি।
কেন জানো?
হ্যাঁ হ্যাঁ,
কেন জানো? বাট কেন জানো? ওই জোরটা পায়নি একটাই কারণে, যেখানে জোর দেই তাহলে আমার হিন্দু ভোটগুলো আমাদের চলে আসবে, টিএমসির ভোটটা কেটে দুটো ভাগ হয়ে যাবে, তাহলে এখানে আইএসএফ বেরিয়ে যাবে, ঠিক আছে। সেই কারণে ওরা এখানে হাল ছেড়ে দিয়েছিলো, জানে এখানে টিএমসি বেরিয়ে যাক, তাতে লড়াই তাহলে আমাদের আগামী ভোটে আরও লড়তে সুবিধা হবে। যাতে যেটা আইএসএফকে একবার জিতে যায় এখানে আর মোটেই পাত্তা পাবে না, ঠিক আছে, সেই কারণে।
তবে তবে হচ্ছে যেটা মেন কথা সেটা হচ্ছে যে ডে বাই ডে, দিনের পর দিন আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির মাননীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি কন্টিনিউ প্রতিনিয়ত যে সমাজের মানুষের পাশে যেভাবে তিনি থাকছেন, বিপদের সময় প্রত্যেকটা মুহূর্তে যেভাবে ভাইজান মানুষের পাশে তিনি থাকছেন, পরবর্তী সময় কিন্তু এক বছর পর বিধানসভার ভোট, তো আশা রাখছি যে মানুষ কিন্তু মনের এটা মতটা, ঠিক আছে, এই মত কিন্তু একদিন 2026 সালে যে বিধানসভা ভোট সেখানে কিন্তু বলবে যে মানুষ কাকে ভালোবাসে ভাই, নাকি?
একদম একদম। দেখো, মানুষ একটা সুযোগের অপেক্ষা আছে, সময়ের অপেক্ষা আছে। মানুষ স্বাধীনতা পাচ্ছে না, যে আমি নিজের ইচ্ছায় যে আমার ভোটটা আমি নিজে দেবো, এই সাহসটা মানুষ পাচ্ছে না, ঠিক আছে। এটা একটা মানুষের ব্যর্থতা, ঠিক আছে। তো কি বলবো, সকাল থেকে আমরা যে দেখলাম নির্বাচন,
তো এই সারাতনটা করলাম। আর সত্যি বলতে বস যে আমরা দুই ভাই, হ্যাঁ, মানে কোনো এক্স্যাক্টলি কোনো পার্টির বিরুদ্ধে নয়, আমরা প্রত্যেক পার্টিকে ভালোবাসি এবং সাপোর্ট করি, কিন্তু হ্যাঁ, যে দল বা যে পার্টি সমাজের মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ব্যবস্থা, বাসস্থান এবং প্রত্যেকটা বিষয় এবং মানুষের পাশে বিপদের দিনে মানুষের সাথে যে দল থাকবে আমরা সেই দলকে সাপোর্ট করব বা ভালোবাসবো।
একদম একদম একদম
এটা হচ্ছে আমাদের শেষ কথা ভাই।
কোনো পার্টির বিরুদ্ধে নয়, ঠিক আছে। আমরা চাই দেশে শান্তি থাক, আমাদের এলাকায় শান্তি থাক, মারপিট ঝামেলা কি দূরে থাক, ঠিক আছে? সেই কারণে আমরা বিকল্প রাস্তা খুঁজছিলাম, ঠিক আছে? কিন্তু আমরা জাস্ট এইটুকু চাই, ব্যাস, আর কিছু না। আমরা এই কাজগুলো যে পার্টি যে দলই করুক না কেন, আমরা তার সাপোর্টে, ঠিক আছে?
রাইট।
এটা আমরা কোনো পার্টির বিরুদ্ধে নয়, আমরা কোনো পার্টির সাথে কোনো ইয়ে আছে সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? যে ভালো কাজ করে আমরা তার সাথে আছি, ঠিক আছে?
আচ্ছা,
তো গাইস, আজকে আমরা সকাল থেকে এনে সময়টা কাটিয়ে দিলাম। আমরা হাড়োয়ার উপনির্বাচনের দিকে নজরটা ছিল, আমি ছিলাম, আমাদের শানুভাই ছিল, আর এই সুন্দর সুন্দর এই যে দৃশ্যটা ছিল, ঠিক আছে, আমাদের সাথে খুবই অসম্ভব সুন্দর, ঠিক আছে?
সুন্দর সুন্দর বনেরা,
এই যে জলকাটা শুকিয়ে ফেলেছে, এই যে মুভমেন্টটা সেই লেভেল লাগছে।
আমি ভালোবাসি তোমায় আমি চাই।
আর কি বলবো, আজকে সত্যি কথা বলতে আমরা হাড়োয়া উপনির্বাচনটা সুন্দরভাবে এখানে বসে নিউজটা দেখলাম, দেখার পরে আমরা আমাদের মূল্যবান মতামত তোমাদেরকে জানালাম, কেমন লাগলো, ঠিক আছে? কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করো না কেন, মানে কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে মানে ভালো লাগে।
নাকি?
হ্যাঁ, তো চলো গাইস, আজকে এই অবধি ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, আর দেখা হচ্ছে 2026 সালে আবার নির্বাচনে, ঠিক আছে? এখন এই অবধি থাক, ভালো থাকবেন সবাই।